না, মানে আসলে তো বই পড়াতে বিমুখ হওয়ার কথা নয়, যদি সত্যি সত্যি ওই জিনিসগুলো ওই রকম পরিকল্পনা করাই হতো, পাঠকদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করো, তাহলে তো বরং বাড়তো, কারণ অসংখ্য তো এরকম ওয়েবজিন আছে না, এখন খুব সহজ হয়ে গেছে।
বাড়তো। হ্যাঁ, হ্যাঁ।
আমি অনেকগুলোর সঙ্গেই যুক্ত, আমি নিজেও লিখি অনলাইন পোর্টালগুলোতে আর কি।
হুম।
এই তর্ক বাংলা ছিল কিছুদিন আগে, সেটা ভেঙে প্রতিধ্বনি হয়েছে। আমি বিডি নিউজে লিখি, সংবাদ প্রকাশ নামে আছে, শ্রী আছে, শিরিষের ডালপালা, চিন্তাসূত্র, দূরের সাইকেল, অসংখ্য আছে। এবং এরা যে খুব একটা খারাপ কাজ করছে সেটাও আমি বলবো না, কিন্তু এর একটা সমস্যা হচ্ছে এদের আসলে স্থায়িত্বের ব্যাপারটাই, যে একটি লেখা আপলোড করা হলো, হ্যাঁ, ওটা কিন্তু কিছুদিন পরেই আবার অন্য জায়গায় চলে যাচ্ছে, আর নতুন লেখা আসছে আর কি।
অসংখ্য আছে। হুম। হুম।
সেইটা আবার গিয়ে ওদের ওয়েবসাইটে গিয়ে ওই নির্দিষ্ট ক্যাটাগরিটা খুঁজে বার করে লেখাটা পড়া, এটা এত সহজ নয়, কারণ এটা অতখানি সময় কারো থাকে না পাঠকদের। আবার দেখা যায় যে এত বেশি হয়ে গেছে, সবাই যা সবার লিঙ্কগুলো পাঠাচ্ছে, হ্যাঁ এই লিঙ্ক, এই লিঙ্ক, এই লিঙ্ক, ওই লিঙ্ক পাঠাচ্ছে, এর ভিতরে সে দিশেহারা হয়ে যায় আর কি। কোনটা দেখা যায় যে এই যে অনলাইন পোর্টালগুলোতে লেখা বেরো, নিচে মন্তব্যের বিষয় থাকে, ওখানে কোনো মন্তব্য আসে না, কিন্তু খুব কম আসে মন্তব্য আর কি।
হুম। মন্তব্য নেই।
আমার ধারণা হয়েছে এগুলো যায়, কিন্তু কতখানি অভিনিবেশ সহকারে পড়া হয়, কারণ সবসময় একটা নেটের ব্যাপার আছে, একটা সময়ের ব্যাপার আছে, এবং পড়লেও আমি তো অনেক কিছুর মধ্যে ওটা পড়ছি, এখানেই আমার অন্য ফোন আসছে, লোক আসছে এখান থেকে, ফলে সত্যিকার পাঠ যেটা বলে অভিনিবেশ নিয়ে পড়া, চিন্তা করা, সঙ্গে সঙ্গে বলা, ওই সুযোগটা আসে না।
হুম। হুম।
যেটা আমি একটু বলছিলাম যে এত বেশি কন্টেন্ট হয়ে গেছে, এই কন্টেন্ট অন্য কন্টেন্ট, ওর ভিড়ে ভালো জিনিসগুলো হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হারিয়ে যাচ্ছে।
দ্বিতীয়ত ভালো জিনিসগুলোকে সঙ্গে যে যুক্ত হওয়া, তার সঙ্গে লিপ্ত হওয়ার যে অবকাশ, যে সুযোগ, সেটাও হয় না। আবার মানুষ ভিউ হচ্ছে অনেক, যে যা ইচ্ছে তাই দিচ্ছে, এবং ওখানে এমন একটা মনস্তত্ব হয়েছে, এবার তার বন্ধু এবং তার প্রিয়জনরাই তো দেখছে, তারা তো আর সত্যিকারই কথাটা বলবে না যে হ্যাঁ কোথায় সমস্যা কোথায়, তারাও সাংঘাতিক রকম প্রশংসা অনন্য অসাধারণ করছে।
বলবে না।
ফলে লেখক যিনি তিনিও বুঝতে পারছেন আসলেই কথাটা কী হয়েছে।
বুঝতে পারছে না।
ফলে এক ধরনের নৈরাজ্য, এক ধরনের ভুল বোঝাবুঝি এবং এক ধরনের একটা রাজনীতির মতো হয়ে গিয়ে তার আসল সম্ভাবনাটা কিন্তু আসলে ঠিকঠাক মতো করে বাস্তবিত হতে পারছে না।